ফজরের নামাজের পর একটি দোয়া করলে তিনটি বিপদ থেকে আল্লাফা আকরবুল আলামিন আপনাকে হেফাজত করবেন এটা আমার কথা নয় নেবিজি সাল্লাল্লাহ নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা আবু দাউদ শরীফের পনেরোশো ছেচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে হজরত আবু হুরার আদি থেকে চমৎকারে হাদিসটি রয়েছে তিনটি বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন যদি ফজরের নামাজের পরে এ চমৎকার একটি দোয়া আপনি করতে পারেন এক নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন ওই দিন আপনাকে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন সকল প্রকার ঝগড়া থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দেবেন অনেক সময় আমরা ঝগড়া লেগে যাই স্বজন রিলেটিভস যারা আছে কাছের মানুষ প্রতিবেশী তাদের সাথে আমাদের ঝগড়া হয়ে যায় এই ঝগড়া থেকে বাঁচার জন্য তাহলে আপনি এই আমলটি করতে পারলে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই ঝগড়া থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা করে বিভিন্ন সময় আমরা ঝগড়ায় লিপ্ত হই ঝগড়ার মাধ্যমে কিন্তু মানুষ জাহান কারণ হতে পারে অনেক সময় ঝগড়া করার ফলে কিন্তু দেখা যাচ্ছে মানুষকে কষ্ট দিয়ে ফেলি কথার মাধ্যমে কথার আঘাত কিন্তু অনেক বড় আঘাত তরবারির আঘাত কেটে গিয়েছে অথবা এখন বর্তমানে আঘাত পেয়েছে পরবর্তী সময় এটা সুস্থ হয়ে যাবে কিন্তু কথার আঘাত এটা হচ্ছে মারাত্মক আঘাত যেটা করিজাকে ক্ষতবিক্ষত করে অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল করব যাতে করে এই ঝগড়া বিপদ থেকে আমরা বাঁচতে পারি দ্বিতীয় নাম্বার হচ্ছে মুনাফিকি মুনাফিক হচ্ছে ইন্নাল মুনাফিক ইনাফিদ্দারকিল আসফালি মিনান না মুনাফিক সবচেয়ে নিচে একবারে সবচেয়ে জঘন্য জাহার নামে যাবে মুনাফিকরা যারা উপরে দেখায় ভালো এবং ভিতরে যারা একেবারে ইসলামের বাহিরে কথা বলে এবং উপর দিক দিয়ে দেখায় যে সে মসজিদের সাথে আছে ইমাম সাহেবের সাথে আছে আবার ভিতর থেকে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে মসজিদের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে তারাই হচ্ছে মুনাফিক অর্থাৎ উপরে এক ভিতরে আর এটাই হচ্ছে মুনাফিক এই মুনাফিকি থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে হেফাজত করবেন এবং তিন নাম্বার হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ পা আকরবুল আলামিন আপনাকে হেফাজত করবেন এগুলো মনে করতেছেন বিপদ না এগুলো কিন্তু কঠিন বিপদ কেন একবার যদি আপনি মুনাফিকের খাতায় নাম লিখিয়ে ফেলেন আবদুল্লাহ উবাই যার জানা যারা বিশ্বাস নিজে করেছেন এবং নিজের চাদরটা আবদুল্লাহ উবাইকে জড়িয়ে দিয়ে তারপরে দাফন করা হয়েছে নিজে জানাজা পরিয়ে দোয়া করেছেন তারপরে কিন্তু তার দোয়া আল্লাহ পা আকরবুল আলামিন কবুল করেন নবিসামকে জানিয়ে দিয়েছেন যে আপনি যদি ইস্তাউ ফেরিলাহুম আউলা তাস্তাউ ফেরিলাহুম যদি সত্তর বারো যদি তার জন্য দোয়া করেন আমি কিন্তু তার দোয়া কবুল করবো না এই জন্য মুনাফিক হয়ে গেলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন তাহলে আপনি কি দোয়াটা করবেন হজরত আবু রাদ চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহাম জানিয়ে দিয়েছেন আবুহন বর্ণনা করেছেন ফজরুল নামাজের পরে পড়বেন আল্লাহ হুম্হ ইন্নি আউদুবিকা মিনা শেখায়াকে ওয়ানিফাকেই ওয়াসু ইল আহলাফ খুবই চমৎকার একটি দেওয়া না আল্লাহ হুম্হ ইন্নি আউদুবি কা মিনা শেখাকেই আই আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে ওয়ান্নিফাকেই আল্লাহ মুনাফিক থেকে মুনাফিক হওয়া থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি এরপর আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন ওয়াসুইল আহলাফ আল্লাহ আমাকে খারাপ চরিত্র থেকে হেফাজত করে মনে রাখবেন চরিত্র হচ্ছে খুব দামি জিনিস আলাইহি সাল্লাইসাল্লাম তেইশ বছর নবুয়াতের কাজ করেছেন তেইশ বছর মাত্র তবে চল্লিশ বছর ধরে তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন চল্লিশ বছর তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন কুরাইশের সকল মানুষরা মক্কার সকল মানুষরা এক নামে চিন্ত যে মোহাম্মদ আবদুল্লাহ ছেলে মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলে নাই চল্লিশ বছর ধরে তার চরিত্রের উপরে কেউ দাগ দিতে পারে নাই চরিত্রের উপরে কেউ আঘাত করতে পারে নাই তিনি চল্লিশ বছর ধরে চরিত্রের পরীক্ষা দিয়েছেন এজন্য ক্যারেক্টার যদি একবার নষ্ট হয়ে যায় আপনি যতই ভালো কাজ করেন না কেন মানুষ কিন্তু আপনাকে দাম দিবে না এই জন্য চরিত্র যাতে করে নষ্ট না হয়ে যায় এই জন্য আপনি আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহ আহম্মা ইন নি আউদুবি কামিনা শেখাকিম নিফা হাকিম আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে এবং থেকে এবং খারাপ চরিত্র থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এই জন্য এই দোয়াটা করা যাবে ইনশাল্লাহ ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়লে আল্লাহ রব্বুল আলমিন ওই দিন আপনাকে এই তিনটি বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আমাদের সকলকে এই আমলটি করার দৌফিক দান